তোরা চলে এসেছিস, খুব ভালো হয়েছে, তোরা খুব তাড়াতাড়ি চলে এসেছিস, ভালোই হলো। চল চল চল, আমরা সবাই ভলিবল খেলি। ও দাদু দাদু তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, আমরা দেখো ভলিবল খেলবো। এই তোরা তাড়াতাড়ি চলে আয়।
সিনচ্যান, তুই তো একটু ছোট, তুই কি করে ভলিবল খেলবি?
ছোট না, দেখ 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 আমি কিরম করে লাফাতে পারি, দেখ আমি কিরম করে লাফাতে পারি, দেখেছিস আমি কিরম করে লাফাচ্ছি? আমি কত ভলিবল খেলেছি, আমি কত স্কুল থেকে ভলিবল খেলে প্রাইজ পেয়েছি, তোরা জানিস না। তোদেরকে দু চার দিই দি, তোরা আমার নামে এরকম বলছিস কেন তোরা? তোরা আমাকে জানিস না শুনিস না? তোরা চুপ কর তো, তোরা চুপ কর। এই এই চুপ কর, ফ্র্যাঙ্কলিন মামা ফোন করেছে। সিনচেন সিনচেন, আমি তোর কাকিকে নিয়ে ভেঙে পড়েছি, আমি স্টেশনে আছি, তাড়াতাড়ি একটা গাড়ি নিয়ে আয়। ফ্র্যাঙ্কলিন কাকা একটা মেয়েকে নিয়ে না পালিয়ে এসেছে। ফ্র্যাঙ্কলিন কাকা স্টেশনে আছে, বলেছে যে আমাদের সবাইকে যেতে, গিয়ে ফ্র্যাঙ্কলিন কাকাকে নিয়ে আসতে। চল চল চল, দাঁড়া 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 দাঁড়া, আগে যাবো না, আগে ভাইকে ডাকি। এ ভাই ভাই, এ ভাই ভাই শোন না ভাই, একটা জিনিস ঘটেছে। এ ভাই তুই কি করছিস? এ ভাই
নিতে হবে না, পিনচ্যানকে নিয়ে গেলে না পিনচ্যান কিছু না কিছু একটা ঘটাবে, নিতে হবে না। চল চল সিনচ্যান, আমরা সবাই মিলে চলে যাই।
তো হ্যাঁ পিনচেন আমার কত আদরের ভাই, তোরা থাম। এ অগি অগি, পিনচেন কোথায় রে? পিনচেন কোথায়? আমি বলতে পারবো না, একটু গেমের ঘরে দেখতে পারো। বলবো, পিনচেনটা সব সময় গেমের ঘরে থাকে। এ পিনচেন, পিনচেন, কাকিকে দেখবি না? এ পিনচেন, কাকা একটা বিয়ে করে আনছে, তুই দেখবি না কাকিরে? দাদা ডাকছিস কেন দাদা? এই তো আমি। কি কাকা বিয়ে করে এনেছে? চল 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 দাদা, আর দেরি করবো না দাদা, এক্ষুনি চল। দেরি করার কোনো দরকার নেই, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আমি এদিক দিয়ে এক লাফ দেবো আর নিচে চলে যাবো, তোরাও তাড়াতাড়ি চল, তোরাও তাড়াতাড়ি চল, এক মুহূর্ত দেরি করলে হইবে না, এদিকে ফ্র্যাঙ্কলিন কাকা কিন্তু রাগিয়ে যাবে। গাড়ি নিয়ে গেলে হবে না, একটা ভালো একটা গাড়ি নিতে হইবে। এই দেখ, এই তিনটে গাড়ির মধ্যে এই লাল গাড়িটা খুব ভালো, এই গাড়িটার মধ্যে চাপতে হবে। এই তোরা যেতে যাবি, তোরা তাড়াতাড়ি চাপে পড়, এদিকে দেরি হলে কিন্তু ফ্র্যাঙ্কলিন কাকা আমার হেভি বকবো। কাকার শ্বশুর নাকি আবার থানার ওসি, বুঝলি তো? তোরা দেরি করিস না, কাকি নাহলে হেভি রাগিয়ে যাবে, তোরা তাড়াতাড়ি চাপ।
আমি ফার্স্টের সিটে বসবো, আমি ফার্স্টের সিটে। না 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 না, আমি প্রথম সিটে বসবো দাদা। এ দাদা, আমি যাবোই না তোদের সাথে।
তুই যদি না যাস তাহলে তুই থাক, তোর নিতে হবে না, আমরা সবাই মিলে যাব।
যাবো যাবো, আমি যাবো, না আমি যাবো, সবাই যখন যাইতেছে আমিও যাবো।
কাকার জন্য কাকির জন্য কিন্তু ফুল নিয়ে যেতে হবে, ফুল, ফুলের তোড়া, মিষ্টি, এই সব কিছু নিতে হবে। আমাদের নতুন কাকিমা, নাহলে কিন্তু কাকিমা কিন্তু হেব্বি রাগ হবে। হ্যাঁ, কাকিমার বাবা আবার থানার ওসি, আমার বাবা খুব ভয় লাগে। এ দাদা, ওইগুলো কোথা থেকে কিনবে? ওগুলো নিবি তো দাদা? শুনছেন, তুই তো ঠিক কথাই বলেছিস। হ্যাঁ ঠিকই তো, মামাকে জন্য ফুলের মালা, ফুলের তোড়া এগুলো তো নিয়ে যেতে হবে, মিষ্টিও নিয়ে যেতে হবে, নাহলে তো আবার ফ্র্যাঙ্কলিন কাকা রাগ হবে, বলবে তোদের এইটুকু বুদ্ধি নাই। যাক ঠিক আছে, এই এখান থেকে তোরা দুজনে নেমে এইসব নিয়ে আসবি, আর আমি ফ্র্যাঙ্কলিন কাকে খুঁজে, এদিকে দেরি হলে ফ্র্যাঙ্কলিন কাকা বকবে। গাড়ির মধ্যে খুব বক বক করতেছিল, যা করে করে ঠেলে দিছি। এবার এবার ও তোরা তাড়াতাড়ি চলে এসেছিস, চল চল চল, যদি আবার দেরি হয়ে যায় চল আগে ফ্র্যাঙ্কলিন কাকার কাকিরে নিয়ে আসি, আসার পথে ফুলের তোড়া মিষ্টি এগুলো নিয়ে যাবো, ঠিক আছে? তাড়াতাড়ি চল, আবার যদি দেরি হয়, কাকার তো রাগ জানোস না কি কাকার রাগ, বুঝলি তো? কাকার থেকে আবার শুনছি কাকির নাকি আরো বেশি রাগ।
কি আর বলবো, তাড়াতাড়ি চল, নাহলে কাকা আবার থাবড় মাইরে আমার গাল লাল করে দেবে। দাদা দাদা এ দাদা তুই দাঁড়া, তুই এত তাড়াতাড়ি কেন যাচ্ছিস দাদা? আমি যাবো তো। তখন সবাই নিয়ে পিছন পিছন আয় না, কাকা আর কাকি যদি আইসে যদি দাঁড়ায় থাকে না ওরা হেব্বি রাগ হবে। হ্যাঁ ট্রেনটা কি আইলো না চলে গেল কি জানি। দাঁড়া এই মোটা কাকারে জিজ্ঞাসা করে, ও মোটা কাকা মোটা কাকা ট্রেনটা কি আইসে চলে গেছে?
পারবো না, আমার পায়ে কাদা লাগছে, আমি সেই নিয়েই বাঁচি না।
এই কাকারে দিয়ে হবে না, এই মোটা কাকারে জিজ্ঞাসা করি, ও মোটা কাকা এখনকার যে ট্রেনটা আসার কথা ট্রেনটা চলে গেছে?
বলতে পারবো না।
বলতে পারবো না, আমি কি করি? এই দুটো কাকা দাঁড়া রয়েছে। ও কাকা কাকা 10টা 50-এ ট্রেনটা কি চলে গেছে?
ট্রেনটা যায়নি, বৃষ্টির জন্য ট্রেনটা আসতে দেরি হবে।
শোন, বৃষ্টির জন্য ট্রেনটা আসতে লেট হবে, তাই কাকির জন্য আজকে একটা সুন্দর একটা গাড়ি কিনতে হবে, নতুন বউ বলে কথা। ঠিক আছে আমি শোরুমে যাইতেছি, গিয়ে একটা নতুন একটা গাড়ি কিনতেছি, তোরা কেউ আসতে হবে না, তোরা সবাই এখানে দাঁড়া, এতজন করে গেলে আবার শোরুমের মালিকের আবার মাথা খারাপ হয়ে যাবে। তোরা দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্রেনটা ঢুকে গেছে, ট্রেনটা যখন ঢুকে গেছে একবার দেখি এখানে কি আছে নাকি ফ্র্যাঙ্কলিন কাকা, দাঁড়া একবার দেখি, যদি পাওয়া যায় তাহলে তো খুব ভালো হবে, আর যদি না পাওয়া যায় তাহলে শোরুমে যাবো। আরে এ তোরা তো দেখলি, তোরা আমি তো কাউরে দেখতে পাচ্ছি না, মনে হয় এই ট্রেনটায় মানে ফ্র্যাঙ্কলিন কাকা আর কাকি মনে হয় নাই। ঠিক আছে ঠিক আছে তোরা দাঁড়া, ঠিক আছে তোরা দাঁড়া, আমি তাড়াতাড়ি শোরুমে যাইতেছি, কাউরে যাইতে হবে না, আমি একা একাই যাই, একা একা গিয়ে একটা গাড়ি নিয়ে আসি, ভালো দেখে একটা গাড়ি নিয়ে আসুম, তোকে দেখবি দেখে তাক লাগে যাবে। দাদা এ দাদা তুই একা যাস না দাদা, আমি যাবো, মোটু কাকা যাবে। এ দাদা যাস না, আমরা তিনজনে চ, এ দাদা আমরা চারজনে চ। কোটাই পিছু ছাড়িস না, আমার ভালো লাগে না। ঠিক আছে ঠিক আছে আইসিস যখন তাহলে চ, আমার আর ভালো লাগে না। আমি তোকে কইলাম তোরা ও নিয়ে থাক, আমি একা যাই, কিন্তু আর কি করবো পিনচেন, তুই না সবসময় সব জায়গায় যাইতে চাস।
তুমি আমাকে এমন বললে? ঠিক আছে ঠিক আছে সিনচান, আমি যাবো না, যাও তুমি তোমার ভাইকে নিয়ে যাও। হ্যাঁ, তুমি সবসময় আমাকে এমন বললে।
যাবা তো যাও, না যাবা তো না যাও, আমি চলে গেলাম। এমনিতে আমার অত সময় নাই, আমার কাকা আর কাকি কোন ট্রেনে আসবে আমি তা জানি না, ওকে দেরি হয়ে যেতেছে, আমার একটা গাড়ি আনতে হবে, আর তুমি রাগ দেখাও। বুড়া মানুষের কথায় কিছু মনে করিস না তো দাদা, চল চল। এই রে দাদা, তুই তো গাড়িটা ধাক্কা লাগাই দিলি দাদা, কি হইব? এ দাদা থাক, যা করছিস করছিস, এই তো শোরুমে চলে আসিস দাদা। না কাকির জন্য একটা ভালো একটা গাড়ি নিবি কিন্তু, যাতে কাকি দেখে খুব ভালো লাগে, কাকি যেন আমাকে খুব ভালোবাসে দাদা। তোর আর কইতে হবে না, আমি এত সুন্দর একটা গাড়ি নেবো না, দেখবি কাকি দেখে তাক লাগা যাবে, বুঝলি তো? ওগো ওগো তো সবাই থাকতে গেলাম, দেখ ওরা কিরম বদমাস, দেখ দেখ ওরা আবার পিছন পিছনে চলে আসে, কি আর বলবো, আর ভালো লাগে না। এমনিতে হাতে সময় কম নাই, ফ্র্যাঙ্কলিন কাকা যদি ট্রেন থেকে নামে যায় যে কেউ নাই, তাহলে ফ্র্যাঙ্কলিন কাকা দেখবে আমারই কান্ডা মোলা দেবে, কি আর বলবো তাকে, থাক যাক যা হয়েছে হয়েছে। ও চিন্টু কাকা, চিন্টু কাকা আমার একটা সুন্দর একটা গাড়ি দেখাও তো, আমার ফ্র্যাঙ্কলিন কাকা নতুন বিয়ে করেছে তো, তাই ফ্র্যাঙ্কলিন কাকার বউর জন্য খুব সুন্দর একটা গাড়ি দেখাও। না না মোটরসাইকেল নেবো না, মোটরসাইকেল নিলে আমরা হইব না, একটা সুন্দর একটা লাল কালারের হলুদ কালারের একটা গাড়ি দেখাও, বুঝলা? খুব সুন্দর গাড়ি লাগবে, আমার কাকি তো খুব সুন্দর দেখতে, তাই হ্যাঁ এই হলুদ গাড়িটাও তো খারাপ না, এই হলুদ গাড়িটা খারাপ না, কিন্তু হলুদ নেবো না লাল নেবো বুঝতে পারতেছি না। যাই হোক বাবা থাক, লালটাই নিয়ে নি, নতুন বউ বললে কথা, আমার কাকির এই গাড়িটা খুব পছন্দ হবে।
তাই লালটা নেবো না হলুদটা নেবো কইতেছিস? ঠিক আছে তাহলে হলুদটাই নেই। তোর আবার কিসের জন্য আসতে গেলি? দেখ আইসোস যখন তোর সর রে সর, তাড়াতাড়ি, তোরা আর বুঝোস না, বুঝলি তো, তোরা আর বুঝোস না, তোকে আর কিছু আর করে লাভ নাই। যাক বাবা গাড়িটা কিনা হয়ে গেছে, গাড়িটা নিয়ে যাবো। আর কাকি দেখলে গাড়িটা যা ভালো লাগতো না কাকির, কাকি পিঞ্চানের থেকে আমারে বেশি ভালোবাসবো। আর জানে যে আমি পিঞ্চান, আমি কাকির জন্য একটা ভালো গাড়ি কিনছি।
সিনচ্যান, আমরাও যাবো তোদের সাথে। সিনচ্যান, সিনচ্যান আমাদেরও নিয়ে চল, আমরা হেঁটে হেঁটে যাবো না, আমরা আসার সময় হেঁটে হেঁটে এসেছি।
সাইডটাই তো যাইতে পারতিস, ঠিক আছে যখন যাবি না তাহলে আমার সাথে চল। ওদের পিঞ্চান আবার ওইখানটা দাঁড়াচ্ছে, কি আর বলবো, তখন না টাইম জ্ঞানের কোনো মূল্য নাই, কি আর বলবো। ঠিক আছে এই পিঞ্চান তা তুই আর ও হাইটে হাইটে আয়, ওরা যখন গাড়িতে যাচ্ছে আমি ওগো নিয়ে পালাইলাম, কি আর বলবো। ওই দেখ ওই দেখ ও আবার দাঁড়ায় রয়েছে।
দেখো পুলিশের গাড়ি আসতেছে, পুলিশের আওয়াজ হইতেছে।
একটা গাড়িতে এতজনকে নিয়ে ড্রাইভ করতে হয়? হ্যাঁ দাঁড়া, ধরে করে দেওয়া দরকার, ধরে কটা দেওয়া দরকার। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তোকে আমাদের সাথে থানায় যেতে হবে। একটা গাড়িতে এতজন মিলে গেলে পুলিশেই ধরে।
আজকে আমার কাকার বিয়ে, আজকে আমি থানায় যাবো না, থানায় তো যাবোই না, দেখ তোকে কই স্বর্গে পাঠাই দিলাম। আজকে আমার কাকার গাড়ি, এ রে এই গাড়িটা তো নষ্ট হয়ে গেল। যাক বাবা আরেকখান তাহলে গাড়ি কিনতে লাগবো, এই ভাঙা গাড়ি নিয়ে গেলে তো কাকি আবার রাগ হইব, ভাঙা গাড়ি তো নিয়ে যাওয়া যায় না, নতুন বউর কাছে কি আর ভাঙা গাড়ি নিয়ে যাওয়া যায়? উফ যাক বাবা যা হয়েছে হয়েছে, আরেকটা গাড়ি নিয়ে নেই তাহলেই তো ঝামেলা মিটে যাবে। চিন্টু কাকা, চিন্টু কাকা ওই গাড়িটা আমি ফাটাই ফুটাই দিছি, আমার আরেকটা গাড়ি লাগবো, আমি কিন্তু এই গাড়িটা নিয়ে গেলাম, ঠিক আছে? এই গাড়ির পয়সাটা আমি পরে দিয়ে দেবো, ঠিক আছে চিন্টু কাকা?
প্লেনের ভাইপো তুমি নিতেই পারো, ঠিক আছে, টাকাটা মনে করে পরে পেমেন্ট করে দিও।
তাও ভালো, যাক কি আর বলবো, যাক পুলিশগুলোকে তো মারতে পারলাম। পিঞ্চান তুই আবার পেছন থেকে ডাকিস না ভাই, তোকে আমি বলেছিলাম স্টেশনে দাঁড়াতে, তুই তো আর দাঁড়ালি না, কি বলবো। এই আবার এত পুলিশ কেন?
সিনচ্যান গাড়ি থেকে নাম, তুই আমাদের কতগুলো পুলিশকে মেরেছিস, তোকে এক্ষুনি থানায় যেতে হবে, এক্ষুনি তোকে থানায় যেতে হবে। হ্যাঁ, এইটুকু ছেলে হয়ে পুলিশের গায়ে হাত তোলা, আইন নিজের হাতে তুলে নেওয়া।
এই খারাপ পুলিশ, আমার দাদারে নিবি না, আমার দাদারে ধরবি না, এই খারাপ পুলিশ। দাঁড়িয়ে রয়েছি, সিনচানের এখনো আসার নাম নেই। কি বলবো, ওকে বললাম যে তোর কাকিকে নিয়ে আসছি, এমনিতে একেতে নতুন বউ, ও স্টেশনে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। সিনচানকে বললাম, পিনচানকে বললাম, ওরা নাকি এক গাদা লোক মিলে রয়েছে। তোদের কখন বললাম আসতে, স্টেশনে এভাবে দাঁড়িয়ে থাকতে ভাল লাগে? এমনি অ্যাঞ্জেল প্রিয়ার কত রাগ। ফ্র্যাঙ্কলিন আমি এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আমার কিন্তু একদম ভালো লাগছে না, আমার পা ব্যথা হয়েছে। তুমি তো জানো আমি কত বড় লোকের মেয়ে, আমার এভাবে স্টেশনে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে একদম ভালো লাগছে না। আমি বুঝতে পারছি, কিন্তু দেখো আমি তো কখন ওদেরকে বলেছি বলো, আমার ভাইপো দুটো খারাপ না, কিন্তু ওদের মনে হয় কোনো একটা বিপদ ঘটে গেছে, না হলে ওরা তো আসবে না। দাঁড়াও দাঁড়াও আমি একটা ফোন করি। উফ ফোনটাও লাগছে না, উফ, কি বলবো আর। তুমি একটু একটু রাগ করো না, রাগ করো না অ্যাঞ্জেল প্রিয়া, তুমি রাগ করো না। রাগ করবে না, সে কখন থেকে এসে আমি দাঁড়িয়ে রয়েছি, ভর দুপুরে আমার এমনিতে খিদে পেয়েছে। হ্যাঁ তুমি সবই জানো। থাক ফ্র্যাঙ্কলিন, তোমার সাথে আমি যাবো না, এই তো ট্রেনটা এসেছে, এই ট্রেনটা ধরে আমি চলে যাবো। না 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 অ্যাঞ্জেল তুমি এরকম করো না, দেখো লোকটাকেও জিজ্ঞাসা করলাম, লোকটাও বলতে পারলো না। আর অ্যাঞ্জেল প্রিয়া তুমি এরকম করো না, তুমি যেও না। অ্যাঞ্জেল প্রিয়া তুমি যদি এখন বাড়িতে যাও তাহলে তোমার ওসি বাবা আমাকে এখন জম্পেস্ট করে পেটাবে। তুমি অ্যাঞ্জেল প্রিয়া যেও না প্লিজ, অ্যাঞ্জেল প্রিয়া যেও না, যেও না অ্যাঞ্জেল। তুমি একটা ভালো গাড়ি আনতে পারলে না, তুমি সিনচান আর পিনচানের অপেক্ষা কেন করতে গেলে? আমার একদম ভালো লাগছে না, এই জন্য জানো তো আমি কোথা থেকে বেরোতে চাই না। কি আর বলবো ফ্র্যাঙ্কলিন, আমি তোমার সাথে আজকে এসে খুব বড় ভুল করলাম, তোমার সাথে আর জীবনেও কোনোদিন আসবো না, জীবনেও আর কোনোদিন আসবো না। আমার কথাটা একটু শোনো অ্যাঞ্জেল, রাগ করে না প্লিজ প্লিজ প্লিজ, রাগ করে না, আমার কথাটা একটু শোনো, একটু শোনো না, একটু দাঁড়াও, দেখো দেখো ওরা ঠিক চলে আসবে। কতক্ষণ এভাবে অ্যাঞ্জেল প্রিয়াকে আটকাবো, আমার আর ভালো লাগছে না। সিনচান আর পিনচানের কি হলো? অ্যাঞ্জেল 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 প্লিজ তুমি রাগ করো না, প্লিজ প্লিজ প্লিজ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকবার কল করি, আরেকবার কল করি, ফোনটাও ধরছে না, ফোনটাও ধরছে না। উফ ওরে কি করি এবার, অ্যাঞ্জেল প্রিয়া রাগ তো কেউ না জানো, আমি তো জানি। দাঁড়া দাঁড়া ফোন এসছে, ফোন এসছে। হ্যাঁ বলছিস, কি বলছিস? হ্যাঁ কি বলছিস? হ্যাঁ সিনচানকে পুলিশ স্টেশনে ধরে নিয়ে গেছে। অ্যাঞ্জেল অ্যাঞ্জেল দেখেছো, আমি তোমাকে বললাম না ওরা কিছু না কিছু একটা বিপদের মধ্যে পড়েছে। দেখো সিনচানকে ওরা নাকি বলছে পুলিশ স্টেশনে ধরে রেখেছে। অ্যাঞ্জেল তুমি একটু দাঁড়াও। আমি তোর জন্য দাঁড়াবো না, যা তুই তো ভাইপো ভাইপো সবসময় করছিস তো, তুই তো ভাইপোকে নিয়েই থাক। তুই আমার ভাইপোদের নামে কোনো খারাপ কথা বলবি না, তুই তো জানিস আমি আমার ভাইপোদের কত ভালোবাসি, ঠিক আছে? তুই যাবি না তো? ঠিক আছে তুই এখানে থাক, তোকে আমি আর জীবনেও নেবো না। তোর বাবাকে আমি গুলি মেরে খুলি জড়িয়ে দেবো। যাই হয়ে যাক না কেন আমার ভাইপো সিনচানকে আমার বাঁচাতেই হবে, সিনচানকে আমার বাঁচাতেই হবে, সিনচান আমার খুব ভালো ভাইপো।
ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, সিনচানকেও না, ওরা পিনচানকেও ধরে নিয়ে গেছে, দুই ভাইকে ওরা পুলিশ স্টেশনে আটকে রেখেছে।
সিনচানের সাথে সাথে পিনচানকেও আটকে রেখেছে। দেখ আমি থানায় গিয়ে না পুলিশগুলোকে দেখ কি অবস্থা করি, ওদেরকে চাটনি বানিয়ে দেবো। ওরা খুব বার বেড়েছে, কিন্তু কেন কেন ওদেরকে আটকাতে গেল বল না একটু, কেন কি হয়েছে?
আমরা অনেকজন মিলে একটা গাড়িতে আসছিলাম তো, ওই জন্য পুলিশগুলো না ধরেছে, যে সিনচানকে ধরেছে, পিনচান আবার বলছে আমার দাদাকে ছেড়ে দে, সেই জন্য পিনচানকেও আবার ধরে নিয়েছে।
বাড়াবাড়ি কেন? আমার বাড়িতে কতগুলো গাড়ি, তোরা একটা গাড়িতে সত্যি সত্যি তোরা কেন আসতে গেলি, কেনই বা আসতে গেলি? ঠিক আছে ঠিক আছে, যা করেছিস করেছিস, তাড়াতাড়ি ফরচুনার গাড়িটা করে তাড়াতাড়ি চল চল, আমার আর ভালো লাগছে না। এদিকে অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার হেভি ঝগড়া হয়ে গেল, অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার সম্পর্ক আর থাকলো না। ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি চল, আমার আর একদম ভালো লাগছে না, চল চল। কিন্তু আমি যদি থানায় যাই না পুলিশগুলোকে দেখে আমি চাটনি বানিয়ে দেবো, চাটনি না বানালে হচ্ছে না। হ্যাঁ তা একটা গাড়িতে ওরা নাই যাচ্ছিল, তাই কি হয়েছে? ওরা তো জানে যে ও ফ্র্যাঙ্কলিনের ওরা ভাইপো, ওরা এমন করতে পারে, কি আর বলবো, আর ভালো লাগছে না। উফ রে ভালো লাগে এইসব। আজকে অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আজকে আমার কত ঝগড়া হয়ে গেল, উফ আমার আর ভালো লাগছে না। যাক বাবা, পুলিশ স্টেশনে যখন আমি চলে এলাম, ঠিক আছে দেখ পুলিশগুলোকে আমি কি করি দেখ। ওরা ছোট মানুষ, ওদেরকে ওরা না একটা গাড়িতে না না বুঝে ওরা সবাই চেপে এসেছে, তাই জন্য ওদেরকে ধরতে হবে, তাই জন্য ওদের জেলে আটকে রাখতে হবে। হ্যাঁ কিছু টাকা ফাইন করে তো ছেড়ে দিতে পারতিস। তুই সর তো, তুই সর, দেখ আমি পুলিশের সাথে কথা বলি। এই পুলিশ পুলিশ, হ্যাঁ কার এত বড় হিম্মত আমার ভাইপো দুটোকে আটকে রাখা? সিনচান সিনচান পিনচান পিনচান, তোরা কোনো চিন্তা করিস না, আমি চলে এসেছি। দাঁড়া পুলিশের দেখ আমি চাটনি বানাবো। হ্যাঁ তোরা ছোট মানুষ, তোরা নয় ভুল করে কাজটা করে ফেলেছিস। এই কে আমার ভাইপোকে ধরে রেখেছিস? তুই আমার ভাইপোকে ধরেছিস? হ্যাঁ তুই আমার ভাইপোকে ধরেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ তোর আমি কি করি। এই তুই সর, তুই সর, তুই পুলিশের হয়ে কোনো কথা বল না, তোকে আগে ধোকা দেবো। তুই সর, তুই সর, দেখ দেখ আমি পুলিশগুলোকে, তুই আবার আসছিস কেন? তোকে মারতে বলেছি?
তুই সর এখান থেকে, দেখ আমি পুলিশগুলোকে কি করি, দেখ কি করি, দেখ কি করি। ওদের লাঠি তো হবে না, ওদের রকেট লঞ্চার দিয়ে এক এক কটাকে উড়িয়ে দিতে হবে। রকেট লঞ্চার নিতে হবে, এখন একটা রকেট লঞ্চার নিতে হবে। আগে দুই এক গা খা, দুই এক গা খা, দেখ দেখ দেখ, তোরা এসেছিস ফ্র্যাঙ্কলিনের সাথে মারপিট করতে, এমনিতে আমার অ্যাঞ্জেল প্রিয়ার সাথে ঝগড়া হয়েছে, আমার মাথা গরম আছে। দেখ দেখ, এবার তোদের রকেট লঞ্চার দিয়ে তোদেরকে উড়িয়ে দেবো, রকেট লঞ্চার দিয়ে তোদের উড়িয়ে দেবো, নাহলে তোদের শান্তি হবে না। দেখ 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 কি করি, দেখ কি কি করি। সিনচ্যান পিনচ্যান তোরা দেখতে থাক, তোদের ফ্র্যাঙ্কলিন কাকা কিরকম দেখ, কিরকম দেখ গান চালাতে পারে, দেখ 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 দেখ। এবার সব কটাকে মারবো, সব কটাকে দেখ কিরকম করে মারবো। দেখ ওর পাখনা গজিয়ে এসছে, এবার দেখ একে দিতে হবে, দেখ একে কিরকম করে গুলি মারি। সিনচ্যান পিনচ্যান তোরা জেল থেকে দেখ, দেখ ওদের মারা হয়ে গেছে, এবার তোরা বেরো, এবার তোরা বেরো বেরো বেরো, চল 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 বাড়ি চল। আহারে তোদেরকে পুলিশে ধরে রেখেছে, তোদের কতই না কষ্ট হয়েছে, তোদের কতই না কষ্ট। কাকা ওদের গাড়িগুলো উড়িয়ে দাও, ফ্র্যাঙ্কলিন কাকা ওদের গাড়িগুলোকে সব উড়িয়ে দাও, ওরা খুব পাজি, ওরা খুব পাজি। আমার কাকার বিয়ের জন্য যাচ্ছিলাম, ওরা খুব পাজি। কাকি কোথায়, কাকি কোথায়, কাকা কাকিকে কোথায় রেখে এসেছো? Franklin, Franklin, I am so sorry Franklin, আমি তোমার সাথে আর এরকম ব্যবহার করব না। সো।